তাণ্ডব কি আভাস দিচ্ছে ভাই? বরবাদকে কি একেবারে খেয়ে বরবাদ করে দিবে, নাকি তাণ্ডব তাণ্ডবের গতিতে এগিয়ে যাবে? ভাই, মুক্তির প্রথম দিনেই যা সেল দিছে, শুনলে সত্যি অনেকের বিচি কান্দে, অনেকেই অবাক হতে পারেন, অনেকেই সারপ্রাইজ হতে পারেন। এই ঝড় বৃষ্টি কাটাকাটি রেখেও মানুষ যে সিনেমা দেখে, ভালো কন্টেন্ট যে চলে, ভালো কন্টেন্ট যে ভালো দিকে দৌড়ায়, তার প্রমাণ যেন আরো একবার দিলেন বাংলা চলচ্চিত্রের একমাত্র যুবরাজ the megastar Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তাণ্ডব রীতিমতো সত্যি তাণ্ডব দেখিয়ে যাচ্ছে, একের পর এক, একের পর এক রেকর্ড ব্রেকিং সেল দিচ্ছে তাণ্ডব। কালকের রীতিমতো সেলে আগুন লাগাই দিছে। কুরবানি ঈদে সচরাচর প্রথম দিন দ্বিতীয় দিন অত একটা দর্শক সিনেপ্লেক্স কিংবা সিনেমা হলে আসে না। ভাই, তাণ্ডবের বেলা পুরো চিত্রটাই যেন ভিন্ন। আপনারা জানেন সকালবেলা কালকে ময়মনসিংহ ছায়াবাণী সিনেমা হল ভাঙচুর হয়েছে টিকিটের অভাবে। আপনারা জানেন ভাই, কালকে প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে তাণ্ডব চলছে, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে শুরু করে সকল জায়গায় রীতিমতো তাণ্ডবী ঝড় গেছে, রীতিমতো তাণ্ডবী ঝড় গেছে ভাই, তাণ্ডবী ঝড়, জাস্ট মাইন্ড ব্লোয়িং ঝড় গেছে। একই বলে বিজনেস, পাওয়ারফুল বিজনেস দিচ্ছে তাণ্ডব। তবে কি বরবাদকে খেয়ে দিবে তাণ্ডব? কি মনে হচ্ছে আসলে? দেখেন, বরবাদকে খাবে কি খাবে না জানি না, বা তাণ্ডব যেভাবে আগাচ্ছে, যেভাবে সামনের দিকে ধাবিত হচ্ছে, আমার মনে হচ্ছে বরবাদ অন্য রেকর্ড করতে যাচ্ছে, অন্য রেকর্ড ঘটতে যাচ্ছে বরবাদ। তবে কি 100 কোটি বরবাদের ক্ষেত্রেই লোড, সরি টু সে, আমি বরবাদের কথা বলছি, তাণ্ডব, তবে কি 100 কোটির দিকেই দৌড়াচ্ছে তাণ্ডব? কি মনে হচ্ছে আসলে? এটা আরো 2-3 দিন যেতে হবে, দেন তারপরে সেল রিপোর্টটা বোঝা যাবে। আসলে সেল যদি এরকম স্টেবল থাকে, ডে বাই ডে যদি সেল ইমপ্রুভ হয়, তাহলে ভাই আমরা ধরতেই পারি এটা সত্যি 100 কোটির দিকে যাবে। কিন্তু ভাই দুইটা দুই স্কেলের সিনেমা মনে রাখতে হবে এখানে। বরবাদ জাস্ট বরবাদ, বরবাদ মানে বরবাদ, বরবাদের আশেপাশে ভাই কাউকে মিলান না ভাই। বরবাদ মানে এটা বরবাদ, বরবাদের সাথে অন্য কোনো কন্টেন্ট যায় না মানে যায় না। বরবাদ একাই 100, বরবাদ সবাইকে বরবাদ করে দিছে, বরবাদ সকলের মনেও আছে, তাণ্ডবেও সবার মনে থাকতে পারে, জায়গা করে নিতে পারে, বাট বরবাদ যে স্কেলের, বরবাদ যে গল্পের, তাণ্ডব সেই গল্পের, সেই স্কেলের সিনেমা নয়। সো তারপরেও আমরা আশাবাদী, আমি ব্যক্তিগতভাবে আশাবাদী যে তাণ্ডব বরবাদের রেকর্ডটা ভেঙে দিক।
কারণ শাকিব খানের রেকর্ড শাকিব খান গড়বে, শাকিব খানের রেকর্ড শাকিব খান ভাঙবে। এটাই বাস্তব, এটাই চরম থেকে চরম বাস্তব। শাকিব খানের রেকর্ড তো শাকিব খানই ভাঙবে, আর কোনো বাপের বেটা আছে বাংলাদেশে ভাঙার মতো? নাই, নাই মানে নাই। শাকিব খান যে রেকর্ডগুলো করবে সেই রেকর্ডগুলো বাংলাদেশ থাকা অবস্থায় আর কখনো কোনোদিন ভাঙা পসিবল হবে না। কারণ আমাদের ইন্ডাস্ট্রি ডে বাই ডে কোমার দিকে ছুটছে, মানে সিসিইউ, মানে আইসিইউর, মানে আইসিইউ তো মানে ইমার্জেন্সি সাপোর্ট, ইমার্জেন্সি সাপোর্টের পরে যেটা আছে সিসিইউ, সেই সিসিইউর দিকে, সিসিইউতে আছে বাংলাদেশ চলচ্চিত্র। সো মেগাস্টার শাকিব খান যতদিন থাকবে ততদিন সিসিইউ থেকে হয়তো বা আইসিইউতে আসতে পারে, বাট শাকিব খান যখন চোখটা বুজবে, যখন হচ্ছে তাল গাছতলায় যাবে, তখন হচ্ছে আর কিন্তু সিসিইউ তো দূরে থাকে, এটা ডেড হয়ে যাবে। তখন যত বাজেটের সিনেমাই হোক না কেন, যত স্কেলের সিনেমা হোক না কেন, সিসিইউ তো দূরে থাক, ডেডও পাবে না খুঁজা বাংলা ইন্ডাস্ট্রি। জাস্ট এতটুকু বলতে পারি, তাণ্ডব যেভাবে সেল দিচ্ছে, তাণ্ডব যেভাবে এগিয়ে যাচ্ছে, তাণ্ডব যেভাবে তাণ্ডব দেখাচ্ছে, এটা জাস্ট বলাই যায় সত্যি তাণ্ডবের ফিউচার অনেক ব্রাইট এবং কি তাণ্ডব ভালো কিছু করবে। কিন্তু আল্লাহর হস্তে দয়া করে আপনারা বরবাদের সঙ্গে মিলেন না ভাই। বরবাদ মানে বরবাদ। শাকিব খানের তুফান যেরকম হয়ে গেছে, তুফানের পরে আসলে রাজকুমার এসে কিছু করতে পারে নাই। সো বরবাদ ইস এ বরবাদ, বরবাদ মানেই বরবাদ ভাই। এটাকে আসলে ছোট করার কিছু নাই, সিরিয়াসলি বলছি। অনেকেই বলবেন আমাকে হচ্ছে বরবাদের টিম হয়তো বা বাতাস বাতাস দেয় না, যা ভাবেন ভেবে নেন, I don't mind, but Borbaad ভাই ওয়ান পিস, এটা মানেন বা না মানেন, ডেফিনেটলি তাণ্ডব দারুণ সিনেমা, দারুণ সিনেমা, দারুণ সিনেমা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।